ভারত মিডিয়া যে সমস্ত কথাগুলো প্রচার করছে, এই কোনো আদৌ কিন্তু এই ধরনের ঘটনা ঘটেনি। কিন্তু ওরা যেভাবে আমাদের পাবলিকের ওপরে যেভাবে টর্চারিংটা করছে, পর্যায়ক্রমে একের পর এক ঘটনা ঘটেছে, তারা আবার মিথ্যা প্রচারটা তারা লিপ্ত রয়েছে। এটা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমি বাংলাদেশের মিডিয়ার কাছে অনুরোধ করব এই সমস্ত কথাগুলো সঠিক তুলে ধরা উচিত। তা না হলে ওরা পরস্পর যেভাবে কথাবার্তাগুলো লেখালেখি করে যে উত্তেজিত মানে সৃষ্টি করছে, এটি আমাদের জনমধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করার পরিস্থিতি সৃষ্টি হয়েছে আর কি। এটি আমাদের প্রতিহত করা উচিত এবং আমি মিডিয়াকে অবশ্যই অনুরোধ করব যে সঠিকটা আপনারা তুলে ধরবেন। আমরা অন্যায় অন্যায় পরস্পর রাষ্ট্রে বসবাস করবে, কিন্তু তার মানে এই নয় যে একজন রাষ্ট্রকে তুচ্ছ মনে করে যা ইচ্ছা তাই বলবে, যা ইচ্ছা তাই মিডিয়া লেখালেখি করবে। এটি কিন্তু দেখা উচিত মিডিয়ার, আমরা এটা মনে করি আর কি। 3 দিন থেকে যে অন্যায় মানে আমাদের বাংলা আর কি বলে বাংলাদেশের মাটি দিয়ে যে যা ওরা রাস্তা করার যে চিন্তা ভাবনা করছে, চক্রান্ত করছে, এর আগে একটা করেছেই, আওয়ামী লীগের আমলে যেটা করেছে সেটা তো করেছে, প্রতিবাদ করানো হয়নি। কিন্তু এখন যেটা আবার শুরু করেছে বাংলাদেশের মধ্য দিয়ে যে রাস্তা তৈরি করছে, এটি কিন্তু আমাদের সীমানা রেখার মধ্যে পড়ে না, ওদের এটা পড়ে না সীমানা রেখার মধ্যে। তারপরেও মানে শক্তির বলে গায়ের জোরে যেটা হয় একজন রাষ্ট্র যেটা মানে করতে যাচ্ছে ভারত, এটা কিন্তু অন্যায়। সেহেতু এটা প্রতিবাদ হওয়া উচিত এবং প্রতিবাদ করা উচিত এবং এই বাংলাদেশ সরকারেরও উচিত হবে এই ওই রাষ্ট্রের সরকারকে নিন্দা প্রস্তাব করা।
তাতে বাংলাদেশ বিজিবি মানে বাংলাদেশ বর্ডার গার্ড, তারা যে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ওত পেতে জীবন বাজি রেখে তারা এখানে তার বেড়া না দেওয়ার জন্য যে চেষ্টা চালাচ্ছে, এটা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আমি এলাকার পক্ষ থেকে তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। এবং 5ই আগস্টের পূর্বে বাংলাদেশ সরকারের নতজানুর কারণে ভারত এই তার বেড়াটা দেওয়ার চেষ্টা মানে রোড করেছে তাদের জন্য। কিন্তু বর্তমান বাংলাদেশ, বর্তমান যে অন্তর্বর্তী সরকার যে আছে, তারা এটা কোনো মতেই মেনে নেবে না। বর্ডার গার্ড আমাদের মেনে নেবে না এবং তাদের সাথে এলাকার জনগণ আছে।